ইব্রাহিম নবীর আল্লাহ মহব্বত করে উপাধি দিলেন খলিলুল্লাহ, ইসমাইলকে উপাধি দিলেন জবিহুল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ, আদম সফিউল্লাহ। আল্লাহ ভিন্ন নবীরে ভিন্ন ভিন্ন মহাব্বতের উপাধি দিয়েছেন, কিন্তু কাউকে হাবিবুল্লাহর উপাধি দেন নাই। হাবিবুল্লাহ শুধু আমার শেষ নবী, কথা ঠিক না? একমাত্র আমার নবী। আল্লাহ বুঝাই দিলেন সব নবী রসুল আমার আল্লাহ পাকের আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক। সব নবী রসুল কার আশিক? কথা বলেন, আল্লাহ কার আশিক? আল্লাহ কার আশিক? রহমাতুল্লিল আলামিনের আশিক। এ কথাটা আরো শুনছেন না আজকে নতুন শুনলেন? কথা বলেন না কেন? আর একটা নতুন কথা শুনেন, শুনতে পারেন নাও পারেন, আমি আবার শোনাচ্ছি। সমস্ত নবী রসুল আল্লাহর আশিক, আল্লাহ মুহাম্মদের আশিক, ঠিক তেমনি ভাবে সমস্ত সাহাবায়ে কেরাম রসুল মুহাম্মদের আশিক, আর আমার রসুল মুহাম্মদ শুধুমাত্র ওমরে ফারুকের আশিক। এই জন্য খুব সাবধান, কথা বলতে চিন্তা করে কদম দিতে হবে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। নবীজির কোনো গুনাহ নাই। আল্লাহ সে নবীকে বলেন, ও নবী, আপনিও তাকওয়া অর্জন করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। ও পয়গম্বর, আপনি আমাকে ভয় করেন, কাফের মুনাফিকের অনুসরণ করবেন না। তাকওয়া এবং দামি এক সম্পদ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, আমার কাছে আর কোন ব্যক্তির মর্যাদা নাই, সর্বোচ্চ মর্যাদা ওই ব্যক্তির যার মধ্যে থাকবে তাকওয়া, আল্লাহর ভয়। কার ভয়? আমি যদি এখানে জিজ্ঞাসা করি আপনারা আল্লাহর ভয় করেননি, সবাই দুহাত উঁচু করে বলবে আপনাদের থেকে বেশি করি, ঠিক নেই? অথচ এখানে এমন আশিকে রসুল আছে, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়বে কিনা আল্লাহ জানে। কি এশা পড়বেন কিনা আল্লাহ জানেন না? চেহারার যে হালাত, ফজর জোহর আসর নাই, এশা পড়বেন কিনা এটাও অনিশ্চয়তা। এরপরও কিছু চোরার ঘরে চোরারা কয় নামাজ না পড়লেও দিল পরিষ্কার। অথচ মদিনার নবী বলেন সব থেকে বড় চোর যে নামাজ চুরি করে। আল্লাহ হেদায়াত দান করুন।
সবাই বলে আমি আল্লাহকে ভয় করি। এখানে এমন আল্লাহর বান্দা নামাজ নাই, সেও বলে আল্লাহকে ভয় করি। যেই বান্দা সুদের টাকায় ব্যবসা করে সেও বলে আল্লাহকে ভয় করি। আছে না নাই? বেপর্দায় চলে বলে আল্লাহকে ভয় করি। আসলে হাকিকতে কে আল্লাহকে ভয় করে, কে আল্লাহকে ভয় করে না, এটা স্পষ্ট হওয়া দরকার। অনেকে কয় তাকওয়া তো অন্তরে থাকে, দাড়ি না রাখলে অসুবিধা কি? তাকওয়া তো অন্তরে থাকে, টুপি না পরলে অসুবিধা কি? আছে না নেই? খুব কঠিন কথা। তাকওয়া তো অন্তরে আছে, পর্দা না করলে অসুবিধা কি? আল্লাহ হেদায়েত দান করুন। একজনে আমের আটি মাটির মধ্যে রোপণ করছে, চারা হবে, গাছ বড় হবে, আম হবে, ফরমালিন মুক্ত আম খাবো। তো আমের আটি মাটির মধ্যে রোপণ করার পরে খেদমত চলতেছে, পানি দিতেছে, 6 মাস হয়ে গেছে, কোনো চারা উপরে উঠে না। কৃষি অফিসে গিয়া বলল, স্যার খেদমতের ত্রুটি নাই, চারা উপরে উঠে না কেন, আম খাওয়ার শখ মিটবে কবে? কৃষি অফিসার এসে তদন্ত করে বলে দিল, রিপোর্ট দিল, তুমি যে আমের আটি মাটির মধ্যে রোপণ করেছ এর নমুনা উপরে দেখো না কেন? আমের আটির ভেতর একটা নরম অঙ্কুর আছে, ওই জিনিস যেটা আসল এটা পচা, এটা যদি ভিতরে ভালো থাকতো মাটির উপরে চারা দেখা যাইতো, আমের ফল পাওয়া যাইত। তাহলে উপরে চারা দেখা যায় না কেন, উপরে আম হয় না কেন? প্রমাণ, ভেতরের আমের আটির অঙ্কুর পচা। যারা বলে আল্লাহকে ভয় করি, নামাজ না পড়লে অসুবিধা কি? না, তাকওয়ার মূল কথা হলো বান্দা জীবনে কোনোদিন ইচ্ছা করে গুনাহ করবে না, এর নাম তাকওয়া। আল্লাহর ভয়, সন্তান মা বাবাকে ভয় করে অন্যায় করে না, ছাত্র শিক্ষকের ভয় করার কারণে অপরাধ করে না। ঠিক যারা আমার আল্লাহর ভয় অন্তরে জমা করে চলবেন, ওই বান্দা ইচ্ছা করে গুনার কাছেও যাবে না। কিন্তু যেই বান্দা দাড়ি রাখে না, এরপরও বলে আল্লাহরে ভয় করি, নামাজ পড়ে না, চাপাবাজি করে আল্লাহকে ভয় করি, বলে না, আসলেই যদি তুমি আল্লাহকে ভয় করতা, তাকওয়া ছাড়া মদিনার সুন্নতি টুপি মাথায় দেখা যাইত, অন্তরে যদি তাকওয়া আল্লাহর ভয় থাকতো, তাকওয়ার ছাড়া নামাজ দেখা যাইত। যদি আল্লাহর ভয় তোমার অন্তরে থাকতো, তাকওয়া ছাড়া গালে দাড়ি দেখা যাইত। মাথায় টুপি কেন দেখা যায় না, গালে দাড়ি কেন দেখা যায় না, পর্দা কেন হয় না, ওলামায়ে কেরামের মহাব্বত কেন অন্তরে আসে না, মসজিদের মহাব্বত, মাদ্রাসার মহাব্বত কেন আসে না? এর একমাত্র প্রমাণ, তোমার অন্তরে তাকওয়া নাই, যা বলো সব পচা।
অন্তরে কি নাই? তাকওয়া নাই। কিন্তু এ নিয়ে মানুষ বহু ধোকা দেয় মানুষকে, বলে অন্তরে তাকওয়া আছে। না, তাকওয়া আছে তুমি অর্জন করেছো। বাজারে যাও, মাছ কিনো, ঘরে গিয়ে মাছ পাবা। তাকওয়ার বাজারে যাও, তাকওয়া অন্তরে ঢুকাও, তুমি বলতে পারো তুমি তাকওয়া পেয়েছো। তাকওয়ার বাজারে গেছো, তুমি তাকওয়ার বাজারে যাবা, তাকওয়ার বাজারই তো চিনো না। লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। সব ভালো জিনিসের একটা গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব। আল্লাহওয়ালাদের কলব হলো তাকওয়ার গোডাউন। এখন যারা ওলিয়া উলিয়া মানে না, ওরা তাকওয়ার বাজারে যাবে দূরের কথা, বাজারটাই চিনে না। এজন্য আমি বলি, যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানি না, আল্লাহর কসম এরা কোরআন শরীফও মানে না, বুখারী শরীফও মানে না। ওলিয়া উলিয়া যারা মানে না, এরা কোরআন হাদিস কিছুটাই মানে না, বুখারীও মানে না, কোরআনও মানে না। এরা হক না বাতিল? আল্লাহ হেদায়েত দান করুন। তাকওয়ার বাজার, আল্লাহ পাক বলছেন তাকওয়া অর্জন করার মূল দুইটা মাধ্যম, এক রমাজানের রোজা, দুই আল্লাহর প্রিয় বান্দা যারা আহলুল্লাহ, তাদের কলবের সাথে লাইন লাগা হবে না। রোজার মাধ্যমে যত সহজে তাকওয়া করা যায়, নামাজের দ্বারা তত যায় না। কারণ কি? বলে নামাজ এমন একটা আমল, এর মধ্যে কবিরা গুনাহ নামের একটা রিয়া আছে। একা একা পড়ে মানুষকে দেখানোর জন্য পড়ে, রিয়াটা কবিরা গুনাহ হারাম। রোজার মধ্যে কোনো রিয়া নাই, হজের মধ্যে রিয়া আছে, যাকাতের মধ্যে রিয়া আছে। রিয়া মানে অন্যকে দেখাইয়া আমল করা। নামাজ যখন একা পড়ি 4-10 রাকাত পড়তে মাত্র 3 মিনিট, আর মানুষের সামনে যখন দাঁড়াই 4 রাকাতে 6 মিনিট। সূরা টুরা পড়ে না, হুদা জবান বন্ধ করে এরপর সময় কাটায়, মানুষের দেখায় আমি বুজুর্গ। আছে না নাই? হজ করতে গেছে, কার জন্য যাবে হজ করতে বলেন তো? বলেন। হ্যাঁ, গিয়ে লাইট দেওয়া লাগবে কেন? ফেরাউনের বাথরুমের সিপাই কয় কয় আমি এখন মক্কায় আছি, ফেরাউনের বাথরুমের বাইরে লাইভে আমি আছি, তোমরা রেডি থাও, ভিতরে গিয়ে লাইভ দেবো। আছে না নাই? মদিনায় মানুষ কাঁদতে কাঁদতে পাগল, এই কপাল ভরা গিয়ে মোবাইল নিয়ে ব্যস্ত, নিজেও কাঁদে না, অন্যের কান্নাও নষ্ট করে, নিজেও আল্লাহর জন্য কাঁদে না, নবীর মহব্বতে কাঁদে না, অন্য কেউ সুযোগ দেয়। গজবের মোবাইল নিয়ে ব্যস্ত। আবার দেশে আইয়া কি কয়, হুজুর আমার চিনেননি? আমি না তো, আমি 3বার ওমরা করছি, 2বার বড় হজ করছি। ওমরা হজ করা কার জন্য? এটা আমার শুনাইলেন কেন?
আমল করি আল্লাহর জন্য, বান্দাকে শোনাবো কেন? হুজুর আমার চিনেননি না তো, আমি তিন চিল্লার সাথী। আপনি চিল্লা দিছেন কার জন্য? আল্লাহর জন্য। আমাকে শোনান কেন? যাদের কলবের চক্ষু খোলা, এরা তো দেখলেই বুঝবে আপনি মানুষ, আপনি আল্লাহওয়ালা, আপনি আমলি না বেআমলি। আপনার চেহারা দিয়ে তাকাইলেই তো বুঝবে। কারণ যারা নেক আমলওয়ালা, ইখলাসওয়ালা, এদের আমলের রওনক আলো চেহারায় ভেসে উঠে। যাদের কলবের চোখ খোলা, এরা দেখলেই বুঝতে পারে। قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। ও মুমিন, আল্লাহর বিশেষ বান্দা যারা মুমিন আছে তাদের অন্তরের পাওয়ার অনেক বেশি। তোমরা সাবধান থাকিও, তারা তুমি যা দেখো তার থেকে তারা বেশি দেখে, তারা যা দেখে তুমি দেখো না, তারা তুমি দেখো চামড়ার চোখ দিয়া।